এটাকে তুরাগ নদী, তাই না? নামটা এখনো মনে আছে। আমি এই কাছের ছোটবেলাগুলো কাটছে এই নদীতে, এইখানে সাঁতার কেটে কাটছে। সকালবেলায় চলে আসতাম বন্ধুরা সবাই মিলে এই নদীতে সাঁতার কাটতে। আমি অবশ্য সাঁতারে খুব একটা ভালো ছিলাম না, বন্ধুরা অনেক ভালো ছিল। তখন এই নদীতে অনেক স্রোত ছিল, পানি এরকম নোংরা ছিল না। এখন পানি তো ধরা যাবে না। তখন এত টলটলা পানি ছিল, পরিষ্কার পানি ছিল। আর ছোটবেলায় যখন মন খারাপ হতো তখন এই নদীর পাশ দিয়ে দৌড়ায় দৌড়ায় আমরা চলে যেতে পারতাম। এখন এরকম নোংরা ছিল না। আর ওইটা হচ্ছে শ্মশান ঘাট। এইখানে হিন্দুদের লাশ পোড়ানো হয়। সাবরিন অবশ্য দেখলে ভয় পেয়ে যাবে। একসময় আমি খুব ভূতের ভয় পেতাম, বুঝছো? তখন এই শ্মশান ঘাট আর এগুলো খুব ভয় লাগতো। একসময় পাল রাজবংশ ছিল এখানে, এই যার ফলে ওই পাশের যে জায়গা যেখান থেকে আমরা নৌকায় উঠলাম ওই ঘাটটাকে বলা হয় পালপাড়া। একসময় পাল রাজবংশ এখানে মাটির জিনিসপত্র বানাতো অনেক আগে। এখন অবশ্য শেষ বংশধর যারা ছিল একটাই মাত্র পরিবার ছিল, এটাও তাই ওই পরিবারের শেষ যে দাদু, সবচেয়ে বয়স্ক যে লোকটা, প্রায় 15 বছর আগে মারা গেল। এরপরে আর কেউ মাটির যে শিল্প, মাটি পুড়িয়ে যে হাঁড়ি পাতিল বানানোর শিল্প ধরে রাখার মতো এখানে আর কেউ নাই। এখন অবশ্য মাঝে মাঝে এই আশপাশের মাটি যদি খুঁড়ো, বুঝছো তো, মাটি খুঁড়লে ওই চারা পাওয়া যায়, খুব প্রাচীনকালের যে মাটির যে চারা, এগুলো এখনো পাওয়া যায় মাঝে মাঝে। নদীর ঘাটে মানুষ যারা থাকে তাদের আনন্দই হচ্ছে এখানে। এই বালুর মধ্যে ওরা ঘর বানাচ্ছে, এটা করতেছে সেটা করতেছে। এই হচ্ছে নদীর ঘাটে মানুষের জীবন। এটা তো শহর, তাই না? এখানে তুমি খুব বেশি পার্থক্য পাবা না। আমি ছোটবেলায় এখানে এসে ছবি আঁকতাম ওইখানে বসে থেকে। সূর্য যখন ডুবতো তখন খুব সুন্দর, এখন তো দেখতে ভালো না, তখন খুব সুন্দর ছিল। বাবা এখন তো অনেক বড় বড় নৌকা চলে আসছে, আগে তো ছিল না। হ্যাঁ, বালু টানে। ওই বাঁধটা দেখতেছো না, ওটা একদম আশুলিয়া পর্যন্ত চলে গেছে। একটা সময় যখন ওই বাঁধটা তৈরি হয়, রাস্তাও তৈরি হয়নি, কাঁচা মাটি, তখন মোটরসাইকেল নিয়ে আশুলিয়া পর্যন্ত চলে যেতাম।
তুমি কি নৌকা বাওয়া শিখবা? ওইটা ফলো করো, একটা টেকনিক আছে বুঝছো। একবার নৌকা করে সবাই যাচ্ছি বুঝছো, তো আমরা 8জন নৌকার মধ্যে আছি। তো আমরা মনে করো নৌকার মধ্যে দুষ্টামি করতে করতে নৌকা বুঝছো উল্টায় গেছে। সবাই তো মনে করো যে নৌকা ডুবে গেছে মনে করে, মানে নৌকা ডুবে গেছে, সবাই পানির মধ্যে পড়ে গেছি। এক একজন মনে করো যে কিভাবে জীবন বাঁচাবো হাঁসফাঁস করতেছি। হাঁসফাঁস করতে গিয়ে দেখছি আসলে যে জায়গায় নৌকা ডুবছে হাঁটু পানি। একটা জিনিস দেখো, দারুণ জিনিস। তো তোমাকে গ্রামের ইয়ে পাওয়ার জন্য দূরে যাওয়ার দরকার নাই, কাছেই আছে, তুমি জানতা না। এরা কি খাচ্ছে বলো তো সঞ্জিদা?
কচুরি পানা খাইতেছে, শামুক খাইতেছে।
শামুক।
এইখানে শামুক আছে?
হ্যাঁ, এদের তলে শামুক আছে, ছোট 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 গুঁড়া গুঁড়া শামুক।